দুর্গাপুজো আসতেই ঢাকি পাড়ায় ঢাক সারাতে ব্যস্ত ঢাকি শিল্পীরা। পুজো আসে, পুজো যায়, অন্যকে আনন্দ দিতে ব্যস্ত থাকে এই ঢাকি শিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজোয় পরিবার থেকে অনেক দূরে থাকতে হয় এদের। শুধুমাত্র বেশি অর্থ উপার্জনের জন্যই এরা পুজোর কয়েকদিন দেশের বিভিন্ন জায়গায় মণ্ডপে মণ্ডপে পাড়ি দেয়। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর গ্রামে অবস্থিত পাখিরাপাড়া। এই পাড়ায় প্রায় দেড়শোটি পরিবার এই বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবিকা অর্জন করেন। পূর্বপুরুষদের হাত ধরে এই পাখিরা পাড়ার প্রত্যেকটি পরিবারের মানুষ ঢাক বাজিয়ে তাদের পরিবারের জীবনযাপন অতিবাহিত করেন। কিন্তু বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে বর্তমানে অনেকে তাসা পাটি বাজিয়েও অর্থ উপার্জন শুরু করেছেন।
আমার ধরো বাহান্ন বছর বয়স, আমার ধরো আটত্রিশ বছর বাজাচ্ছি।
আচ্ছা, আগে কারা বাজাতো আপনাদের বাবা?
আমার বাবা, আমার ঠাকুরদা, ওরা বাজাতো, তাদের কাছ থেকে আমার শিক্ষা।
আচ্ছা,
আমাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি আমাদের এই বাদ্যকরের উপরেই সব কিছু। এবং আমাদের আমরা তো এই পুজোতে সবাই তো মন ভরে থাকতে পারি না বা আনন্দ উপভোগ করতে পারি না। আমাদেরকে পেটের তাগিদে বিদেশে চলে যেতে হয়, যেমন বিভিন্ন জায়গায় দিল্লি, বোম্বে, চেন্নাই, বেঙ্গালুরু, এইসব জায়গা এইসব জায়গায় চলে যেতে হয়।
বিভিন্ন জায়গায়। এইখানে মুখটা লাগিয়ে।
আর আমাদের এই যে পুজোতে আনন্দ, আমাদের যে গ্রামে যে পুজো হয় বা বলাইপন্ডা স্থানীয় এলাকাতে যে পুজো হয়, আমরা এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারি না, আমাদের পেটের তাগিদে চলে যেতে হয়।
সারা বছর স্থানীয়ভাবে বিভিন্ন ছোটখাটো পূজার্চনায় তাদের ডাক পড়ে, কিন্তু দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পুজো। সবাই চায় এই সময় একটু উপার্জনের হার বাড়াতে। তারা মনে করেন গ্রামাঞ্চলে কাজ করে যে অর্থ পাওয়া যায়, বিদেশে এই কয়েকদিনের জন্য গেলে অনেক বেশি উপার্জন করা যায়। তাই এইসব ঢাকি শিল্পী কিংবা তাসা পাটিরা পুজোর প্রাক্কালে ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, চেন্নাই প্রভৃতি জায়গায় পাড়ি দেয়।
যান ব্যাঙ্গালোর কত বছর ধরে যাচ্ছেন?
আমি ব্যাঙ্গালোর যাই পনেরো বছর।
তো এখানে থেকে যে দেশে, মানে দেশে বাজানো থেকে কি বাইরে কি আহ, পয়সা বেশি?
বাইরে পয়সা বেশি আর ভালোবাসা বেশি।
যে যার ব্যাঙ্গালোর, কেউ দিল্লি। আমি যেমন দিল্লি যাই পাই পঁয়ত্রিশ ছত্রিশ বছর, মানে সাতাশ আঠাশ বছর যাচ্ছি দিল্লি। আর এই বাজনার সঙ্গে সাতাশ আঠাশ বছরের মতো যুক্ত আমি। পেটের জায়গায় আমরা বাইরে চলে যাই।
এই পাখির পাড়ার এতগুলো পরিবার বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। তাদের মধ্যে দু তিনজন হয়তো সরকারি প্রকল্প লোকশিল্পীর ভাতা পায়, আর অন্যান্য পরিবার আজও সরকারের কাছে তাদের ভাতা পাওয়ার আশায় দিন গুনছেন।
আমি একবার লোকশিল্পীতে গিয়ে গিয়েছিলাম, সেখানে আমার নাম এন্ট্রি করেনি। আমার আমার পাড়ার জন্যে তিনজনের নাম এন্ট্রি করে দিয়েছে, কিন্তু আমার হয়নি।
আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম। মানে আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি আমাদেরকে। আমরা গিয়েছিলাম, বলে যে না তোমাদেরকে ফোন করেছিলাম।
সরকারের কাছে অনুরোধ রাখবো যাতে আমাদের প্রায় প্রায়শই সব গরিব মানুষ আমরা, এর উপরেই আমাদের নির্ভরশীল। তো সরকার যদি চায় আমাদেরকে, আমরা যদি কিছু সরকারের পক্ষ থেকে অনুদান পেতে পেতে পারি, এটাই আপনাদের কাছে রাখবো। সরকারের পক্ষ থেকে, সকল সরকারের পক্ষের পক্ষে সকল সরকারের কাছে আমরা এই আবেদন রাখবো যাতে আমরা পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে কিছু অনুদান পাই।
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয়। আমাদের জমি জায়গা ঘর বাড়ি বাড়ি কোনো কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা।
পাখিরা পাড়ার এইসব শিল্পীরা তারা দুর্গাপুজোয় যাওয়ার জন্য ইতিমধ্যেই তাদের বাদ্যযন্ত্র সারিয়ে কিছুটা অভ্যেস করে নিচ্ছেন। পুজোর কটা দিন সবার ভালো কাটুক, এই প্রার্থনা করি আমরা।